কৃষভীর ঠোঁটে ঠোঁট রেখে আদরে ভাসালেন মা, মেয়ের অন্নপ্রাশনে স্নেহের সুন্দর মুহূর্ত সামনে আনলেন শ্রীময়ী। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। কাঞ্চনের বাড়িতে অন্নপ্রাশনের নিয়ম নেই, তাই অক্ষয় তৃতীয়ায় পুণ্যতিথিতে ইস্কন মন্দিরে গিয়ে মেয়ের মুখে প্রসাদ দিলেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। সেই অনুষ্ঠানের নানা মুহূর্ত ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। তবে এবার নিজের ইনস্টা স্টোরিতে অনুষ্ঠানের কিছু অদেখা মুহূর্ত শেয়ার করলেন শ্রীময়ী। কি আছে শ্রীময়ী চট্টরাজের সেই পোস্টে? শ্রীময়ীর ইনস্টা স্টোরিতে উঠে আসা দুটি ছবিতে তাকে কৃষভিকে কোলে নিয়ে কালীঘাট মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। তার সঙ্গে রয়েছেন অভিনেত্রীর মা, দিদি, জামাইবাবু ও বোনঝি। ছবি দেখেই বোঝা যাচ্ছে অন্নপ্রাশনের দিন ইস্কনের অনুষ্ঠানের পর কালীঘাট মন্দিরেও গিয়েছিলেন তারা। তবে এই দুটি ছবিতে কাঞ্চনের দেখা মেলেনি। আরও একটি ভিডিওটিতে কৃষভিকে কোলে নিয়ে আদরে ভরিয়ে দিতে দেখা যাচ্ছে অভিনেত্রীকে। পাঁচ মাসের মেয়ের ঠোঁটে ঠোঁট রেখে স্নেহের চুম্বনে ভাসাতে দেখা যাচ্ছে কৃষভির মাকে। এদিকে কৃষভি তখন কিছুই না বুঝে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল। ভিডিওর ক্যাপশনে শ্রীময়ী লিখেছেন, বেস্ট এভার লিপ কিস। প্রসঙ্গত, মেয়ের এই বিশেষ দিনে শ্রীময়ী চট্টরাজও পরেছিলেন একটি লাল রঙের রেশম সিল্ক, সঙ্গে স্বর্ণের গহনায় সেজেছিলেন তিনি। অন্যদিকে কাঞ্চনের পরনে ছিল লাল সুতোর কাজ করা সাদা পাঞ্জাবি আর ধুতি। কাঞ্চন আবার মেয়ের মুখে প্রসাদ দেওয়ার সময় গলায় মালাও পরেছিলেন। আর ছোট্ট কৃষভি পরেছিল লাল বেনারসি, তাও আবার ম্যাচিং ব্লাউজ দিয়ে। মাথায় সোনার মুকুট, সোলার মুকুট, কপালে ছোট্ট টিপ, গলায় একাধিক হার পরে বেশ মিষ্টি দেখাচ্ছিল কাঞ্চন এবং শ্রীময়ীর কন্যা কৃষভিকে। প্রিয় বন্ধুরা, কাঞ্চন শ্রীময়ীর কন্যা কৃষভিকে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।